তো হ্যালো ফ্রেন্ড, আমার নাম সিয়াম আর আমি আজকে খেলবো একটা নতুন গেম, যেটা হচ্ছে কি একটা প্রাইভেট এয়ারপোর্ট, যেটা আমি অন করি আর এটা আমার বানাইতে হবে আর কি। তো এখানে কইতেছে যে এটা আমি কতটুকু খেলে রাখছি, তারপর থেকে রেকর্ডিং শুরু করছি। তো এখানে ওয়াল লাগাইতেছে, আর এটা সামনে এটা হচ্ছে ভেন্ডিং মেশিন, মানে এখানে আমি এই এয়ারপোর্টে যত টাকা ইনকাম করি ওইখানে থাকে। তো আমার কাছে 2400 টাকা আছে। তো দেখি ওই পাশে ওয়াল লাগাইতে কইতেছে, ওয়ালটা লাগিয়ে আসি। না, ওয়াল লাগাইতে 500 লাগবো। তো ভেন্ডিংয়ে থেকে আরও টাকা নিয়ে আসি। ভেন্ডিংয়ে মূলত টাকা আসে এই যে আমার এয়ারপোর্ট যে চলে ওইখানে যে রেভিনিউ আসে ওই রেভিনিউ থেকে আসে। এই যে ও মাই গড, দোতলা হয়ে গেছে, ওইখানে দোতলা সিঁড়ি আসলো। তো আরও কিছু টাকা নিয়ে আসি, দোতলা ওই আরেকতলা হইব, ওইখানে উপরে এক সিঁড়ি গেছে, ওইখানে আরেক সিঁড়ি যাইব। তো 2000 টাকা হয়েছে। এখানে কত টাকা লাগবো? সম্ভবত 2500 টাকা লাগবো। 2500 ফ্লোর, এখানে আরেকটা ফ্লোর হইব এখানে, তার জন্য 2500 টাকা লাগবো। এখানে ভেন্ডিং অল টাইম 700, 2700 টাকা হয়ে গেছে। তো এখন এখানে হচ্ছে লাগেজ যাইতেছে। এখানে আমার এয়ারপোর্টটা সম্পূর্ণ হয় নাই, সম্পূর্ণ বলতে মাত্র শুরু করছি, তো কিছুই হয় নাই, সব কিছু করতেছি এখন। তো এটা এই তো ও সুন্দর, একদম ভালো স্পেস দিছে। তো মাত্র এটা শুরু করতেছে, এটা হলো প্রথম পর্ব আসবো, আর পরবর্তীতে এই গেমের আরও পর্ব আসবো। তো দেখি এখানে কি করতেছে, ডেস্ক, এখানে কোনো একটা ডেস্ক লাগাইতে বলতেছে। 2500 টাকা বাইরের ডেস্ক, আমার কাছে 1000 টাকা আছে। তো যাই ভেন্ডিংয়ে যাওয়ার টাকা নিয়ে আসি গা, 2000 টাকা নিয়ে আসি, 3100 টাকা আছে। তো এটা হচ্ছে আমার নিজস্ব প্রাইভেট এয়ারপোর্ট, এটা আমি চালাই, যত টাকা লাভ হয় তা দিয়ে যে করি। ডেস্কটাও সুন্দর, এখানে একটা লেডিও আছে, কম্পিউটার নিয়ে বসে রয়েছে, কী করে আল্লাহ জানে, কিন্তু বসে রয়েছে। যাই হোক, আমার টাকা বাড়তেছে। তো এগিয়ে যাই, আরও কিছু টাকা নিয়ে আসি, ওইখানে আরও কিছু ওয়াল দিতে হইব। ও ওয়াও, এখানে সুন্দর সিস্টেম আছে তো, সিস্টেমটা একদম সেরা হয়েছে, হঠাৎ করে এগুলো। তো আরও কিছু টাকা নিয়ে আসি, 700 টাকা পেয়েছি। মোট টাকা কত হয়েছে? 2400। আমার সম্ভবত 3000 টাকা লাগবো। এই যেরকম এই স্পিডে টাকা বাড়ে, পরবর্তী আরও স্পিডে বাড়বো যখন এয়ারপোর্ট আরও বড় করুন। এই সাইডে এই মহিলাটা অনেকক্ষণ ধরে বসে রয়েছে, যায়ও না সরেও না। তো এটা হলো আউটসাইড, আউটসাইডে তেমন কিছু হয় না, এগুলো সব করুম। আমি একটু আগে এই গেমটা ডাউনলোড দিছি, তো গেম ওরকম করে খেলা হয় নাই কে। আবার এই এয়ারপোর্টের নাম হচ্ছে ফিন হুয়েল এয়ারপোর্ট। তো এয়ারপোর্টের নাম আমি এটা করি না, এটা অটো দেওয়া ছিল। দেখুন পরবর্তী কাস্টমাইজ করা নেই। এখান থেকে 2400 টাকা নিয়ে যায়, মোট টাকা কত? 4800 টাকা আছে। উপরে কিছু দেখি কিনে আসা যায়, 4000-তে ওয়াল কিনি, গ্লাস ওয়াল একদম উপরে আসমান দেখা যাচ্ছে, উপরে কিছু কভার দিতে হইব, উপরে ছাদ দেওয়ার জন্য কিছু কিনতে হইব।
তো আরও কিছু ডলার লাগবো, খুবই আস্তে আস্তে বাড়তেছে। এটা যত বড় করুম তত তাড়াতাড়ি ডলার পাবো, মানে আর কি টাকা পাবো। তো এই চার সাতটা ঘুরে দেখায়, এগুলা ওয়ালে কিছুক্ষণ আগে দিছি। তো এই মহিলাটা এখনও জানে কে কি কথা বলতেছে, আল্লাহ জানে কার সাথে কথা বলতেছে। তো টাকা টাকা এই তো 1000 হয়ে গেছে, মোট টাকা কত? 3200। তো দোতলায় যাই, দোতলায় যাই দেখি কিছু দেওয়া নাকি। সব 3500, 600। এটা কি মেটাল পোস্ট? কি হলো? ও, এখানে দুইটা ওয়াল দাঁড়াইছে, সম্ভবত ছাদ দেওয়ার জন্য দুইটা ওয়াল, ছাদের ওয়াল হবে এগুলা। তো চেন 3500 টাকা লাগবে বাই চেন। এগুলো কি কত টাকা আছে? 2600 টাকা আছে। 3500, 4900 টাকা হয়ে গেছে। চলো যাওয়া যাক, এখন জেনে ওইটা কিনতে হইব। এগুলা কি দুইটা ফ্লোর, ফ্লোর মনে করি উপরের দিকে মনে উঠবো ওটা। ফ্লোর ওটা পরে কিনবো, আগে ও চেয়ার, সেটা চেন বলতেছিলাম, সিটিং এরিয়া। এখানে আর একটা লেডি এসে বসে পড়ছে। সব জায়গায় লেডি বসে নাই যে, আর এই পাশেও চেয়ার সিটিং, ভালো তো। আমি বসে শুধু এক পাশে হইব, দু পাশে হয়েছে। সব জায়গায় শুধু মহিলা, কোনো পুরুষ নাই কে। আমি একাই পুরুষ একমাত্র। এদিক দিয়ে বেরোজ মানে কাজ এদিক দিয়ে। তো এখানে যাই, এখানে কি বাই রুফ, এটা মনে হয় ছাদ, এখানে ছাদ দেখা যাচ্ছে। এটা ছাদ দিতে বলতেছে, কত টাকা লাগবে ছাদে? টাকা আছে কত? 3700 টাকা আছে, 5000 টাকা লাগবো। 1000 কত হলো? 3000, 4800, আর 200 টাকা হইলে হয়ে যাবো। তো এই মেশিনের সামনে এসে দাঁড়াইলে এই টাকা পেয়ে যায়। টাকা হয়ে গেছে। তো ছাদ কিনা ফেলাইছি, এখন সুন্দর সুন্দর দেখা যাইতেছে। তো আজকে এই পর্যন্তই। যারা যারা ভিডিও দেখেছো লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ। আর পরবর্তী পর্ব আসতেছে।